আমি এখানে বইও নিতে এসেছি, জাস্ট আমি হচ্ছে হলো ইসলামিক সব বইগুলো দেখে তারপরে নিব। কিন্তু এটা হচ্ছে হলো আমি ইসলামের ব্যাপারে অনেক কিছুই জানি, বাট এটা আরো শিক্ষণীয় জিনিসগুলো আমি জানার জন্য আমি শিক্ষণীয় বইগুলো আমি নিব। এটা আমার কেনা হয়নি, বরং এটা আমাকে শিবিরের পক্ষ থেকে গিফট করা হয়েছে।
শিবিরকে চেনো?
ইয়েস,
কেমন শিবির মনে হয়?
অনেক ভালো। আমি আজকে এখানে যে আবার হচ্ছে হলো কথা বলা হচ্ছিল, তখন আমি হচ্ছে হলো শিবির আঙ্কেলের যেটা, সেটা হচ্ছে হলো জাহিদ আঙ্কেল, তাকে হচ্ছে হলো আমি দিয়েছি I love shibir, ওটা আমি দিয়েছি। শিবির সম্পর্কে আমি অনেক ভালো জানি যে শিবির আল্লাহকে মেনে চলে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে হলো আমি শিবিরের সাথে হচ্ছে হলো যোগ দিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একুশে বইমেলা 2025-এর ছাত্র শিবিরের প্রকাশনা সংস্থা আইসিএস পাবলিকেশনের স্টল উদ্বোধন করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই। তো এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হলো যে ছোট্ট একটা মেয়েকে জাহিদুল ইসলাম ভাই একটা বই উপহার দিয়েছে। তো ওই মেয়েটা আবার শিবিরকে একটা হচ্ছে আর্ট করে একটা ফটো দিয়েছে, উপহার দিয়েছে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন শিবিরকে তিনি এটা উপহার দিয়েছেন। এবং এরপর সেই মেয়েকে মানে ওই মেয়ের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, ছোট শিশু সাক্ষাৎকার নেওয়া হয়েছে যে সে বলতেছে যে আমি ছাত্র শিবির করতে চাই। তো প্রিয় দর্শক, চলুন তার মুখে আগে আমরা শুনে আসি বিষয়টা।
আমার নাম হচ্ছে হলো নিহার। আমি এখানে এসেছি হচ্ছে হলো এই যে আজকে যে বই মেলাটা হচ্ছে সেটা দেখতে এসেছি। আর যদি আমি এখানে বইও নিতে এসেছি, জাস্ট আমি হচ্ছে হলো ইসলামিক সব বইগুলো দেখে তারপরে নিব। কিন্তু এটা হচ্ছে হলো আমি ইসলামের ব্যাপারে অনেক কিছুই জানি, বাট এটা আরো শিক্ষণীয় জিনিসগুলো আমি জানার জন্য আমি শিক্ষণীয় বইগুলো আমি নিব। ইসলামে যেখান থেকে আরো নতুন নতুন কিছু বুঝতে পারবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এটা আমার কেনা হয়নি, বরং এটা আমাকে শিবিরের পক্ষ থেকে গিফট করা হয়েছে।
শিবিরকে চেনো?
ইয়েস,
কেমন শিবির মনে হয়?
অনেক ভালো।
শিবির করতে চাও?
ইয়েস, আমি আজকে এখানে যে আবার হচ্ছে হলো কথা বলা হচ্ছিল, তখন আমি হচ্ছে হলো শিবির আঙ্কেলের যেটা, সেটা হচ্ছে হলো জাহিদ আঙ্কেল, তাকে হচ্ছে হলো আমি দিয়েছি I love shibir, ওটা আমি দিয়েছি।
শিবির সম্পর্কে তুমি কি জানো?
শিবির সম্পর্কে আমি অনেক ভালো জানি যে শিবির আল্লাহকে মেনে চলে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে হলো আমি শিবিরের সাথে হচ্ছে হলো যোগ দিতে চাচ্ছি। এবং আমি যেহেতু দিয়েছি এই জন্য তারপর আমি বলেছিলাম যে আঙ্কেল আমি তো শিবিরের সাথে যোগ দিতে চাই, আমি কিভাবে যোগ দিব? আমাকে এই বইটা দিয়েছে অনেকগুলা, জাহিদ আঙ্কেল।
ওই যে কিছুক্ষণ আগে এখানে যে ইন্টারভিউ দিচ্ছিল সেই আঙ্কেলটা জাহিদ আঙ্কেল।
ওনাকে কি চেনো?
ইয়েস, এই যে শোনা হয়েছিল, তারপর আবার এত কিছু হয়েছিল, তারপর আবার হচ্ছে হলো শিবির ডাকা হয়, তারপরে এখান থেকেই জানা।
কিভাবে চেনো? শিবিরের কোন দিকটা ভালো লাগে বেশি?
আমার শিবিরের পুরোটাই ভালো লাগে, যে তারা নামাজ পড়ে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবাইকে আবার দাওয়াত দেয়, এরকম।
আচ্ছা, তুমি যদি শিবিরে যোগ দাও, দিবা কিনা? যদি সুযোগ দেওয়া হয়
আমি তো যোগ দিচ্ছি, যোগ দিতেও চাচ্ছি।
কবে নাগাদ দিবা? কত বছর পরে?
আমাকে তো বই দেওয়া হয়েছে, বলেছে যে এটা পড়তে পড়তে যদি এটা শেষ হয়ে যায় তাহলে তো আরেকটা দিবে, তারপর এখান থেকে নাকি আমি শিবিরের সাথে যোগ হয়ে যাব।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো এই পিচ্চি মেয়েটার, এই মামনির কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, ওই বইমেলা স্টল উদ্বোধনের সময় জাহিদুল ইসলাম ভাই কিছু কথা বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য আমি শুরুতে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, জ্ঞান বিজ্ঞানে যে জাতি যত উন্নত সে জাতি পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তত বেশি অগ্রসর থাকে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় যে library, United Library of Congress, যেটি ওয়াশিংটনে অবস্থিত, তো এখানে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বই এই লাইব্রেরিতে রয়েছে। তো সেই ধারাবাহিকতা আমরা দেখছি যে পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে আমেরিকা এবং পশ্চিমারা। কিন্তু একটা সময় এই জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার ছিল মুসলিম যে কমিউনিটি, মুসলিম যে হাব, মুসলিম যে সাম্রাজ্য সেখানে ছিল। আমরা জানি যে বাইতুল হিকমা, যেটি বাগদাদে অবস্থিত ছিল যে লাইব্রেরি, পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ছিল, এবং কর্ডোবার লাইব্রেরিগুলো ছিল পৃথিবীর একসময় সবচেয়ে বড় লাইব্রেরি। কিন্তু একটা পর্যায়ে এসে মুসলমানরা সেই জ্ঞানগুলোকে নিজেদের মধ্যে আমরা রাখতে পারিনি এবং সেই জ্ঞানকে হারানোর ফলে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত এবং ইনফেরিয়র একটি জাতিতে পরিণত হয়েছে। তা আমরা মনে করি এই জ্ঞান বিজ্ঞানকে যদি পুনরুদ্ধার করা যায় এবং মুসলিম নেতৃত্বের মধ্য দিয়ে যদি আমরা এই জ্ঞানের চর্চাকে বাড়াতে পারি, তাহলে একটা পর্যায়ে ইসলাম এবং মুসলিম যে সাম্রাজ্য সেটি পৃথিবীতে ন্যায়ের সাম্রাজ্য আবার প্রতিষ্ঠিত হবে। বইমেলার ইতিহাস আপনারা জানেন যে এটি সর্বপ্রথম নিউ ইয়র্কে 1802 সালে সর্বপ্রথম বইমেলা অনুষ্ঠিত হয়েছিল। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে 1965 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রথম বইমেলার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এবং ৭১ পরবর্তীতে 1972 সালে এই বাংলা একাডেমিতে মাত্র 32টি বই নিয়ে বইমেলার যাত্রা শুরু হয় এবং সেটা 1982 সালে এসে আনুষ্ঠানিকভাবে আজকে যে বইমেলা সেটা চালু হয়েছে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রেক্ষাপটটা 2014 সালে এটা বিস্তৃতি লাভ করে।
এখানে একটি বিষয় দুঃখের সাথে বলতে হয় যে বিগত সময়ে বইমেলায় যারা ইসলামী ভাবধারার অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেওয়া হতো না। তো এটা দুঃখজনক ছিল। এবং যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে অথবা মুক্ত চিন্তার কথা বলে, তারা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি 2024 সালে ছাত্র জনতা যে অভ্যুত্থান, আমার ভাইদের যে রক্ত দেওয়া হয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, তাদের এই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে সবাই তার বাক স্বাধীনতা পেয়েছে এবং সবাই তার নিজস্ব আদর্শের চর্চা করার একটা সুযোগ পেয়েছে। তো বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের আইসিএস পাবলিকেশন যে প্ল্যাটফর্মটি, আমরা এখানে স্টল পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রকাশনাগুলো রয়েছে, যে বইগুলো রয়েছে, আপনারা দেখছেন এখানে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং বিক্রয় কেন্দ্র হিসেবে এই স্টলে বিক্রয় হবে। তো আমরা আসলে যারা বিগত সময়ে ইসলামী বই এবং ইসলামী প্রকাশনাগুলোকে দেয়নি তাদের উদ্দেশ্যে বলবো যে মেহেরবানি করে আপনারা আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন। আদর্শকে হচ্ছে ভিন্ন কোনো বয়ান দিয়ে, যেটিকে আমরা ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে ইসলাম বিদ্বেষ একটি ভাবাপন্ন মানসিকতা নিয়ে মোকাবেলা করবেন না। তো এই বাংলাদেশে 24-এর পরবর্তী বাংলাদেশে আমরা চাই যে সবাই তার চিন্তার স্বাধীনতা, সবাই তার মতের স্বাধীনতা, সবাই তার আদর্শের চর্চার স্বাধীনতা পাবে এবং সেই ধারা ধরেই বাংলাদেশ একটি নতুন মাতৃকতা, নতুন একটি ডাইমেনশনে আমরা প্রবেশ করবো ইনশাল্লাহ। এবং যে বাংলাদেশের নাম আমরা দিচ্ছি সবার বাংলাদেশ, যে বাংলাদেশের নাম দিচ্ছি আমরা নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ এবং সবার বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ, সেটার জন্য আমরা আশা করব জ্ঞানের চর্চা এবং তার মধ্য দিয়ে মেধা এবং নৈতিকতার সমন্বয়, সততার সমন্বয়ের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপনীত হব ইনশাআল্লাহ।
আচ্ছা, আইসিএস প্রতিষ্ঠা কত সালে, আপনাদের কতগুলো বই আছে, এবং আপনারা প্রথমবার এবার আপনারা পাবলিকেশন মানে আপনারা স্টল পেয়েছেন কিনা?
তো যে আমরা বলেছি, আমি আমার ব্রিফে বলেছি যে আমরা এই প্রথম বাংলা একাডেমির বই পেয়েছি। এর আগেও আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, শুধু আমরা নয়, এবং আমাদের যে বইগুলো রয়েছে খুবই দুর্ভাগ্য যে ওই বইগুলো নিয়ে যদি কেউ রাস্তায় হাঁটাচলা করতো, এটাকে জঙ্গি বই হিসেবে আখ্যায়িত করা হতো। একটি বাংলাদেশে যদি একটি ইসলামিক বইকে অথবা ইসলামের যে কনসেপ্টগুলো সমৃদ্ধ যে বই, সেগুলোকে যদি জঙ্গি বই বলা হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু বলা নেই। আর বই সংখ্যা প্রায় 100 প্লাস রয়েছে। নতুন নতুন কন্টেন্ট নিয়ে বই আমরা পাবলিশ করে থাকি এবং প্রত্যেকটি বই আপডেটের কাজগুলো করে থাকি। তো এবছরও আমাদের 2025 সালে বেশ কিছু নতুন বই আসবে ইনশাল্লাহ। আমরা আসলে সেটা আপনাদের সামনে মোড়ক উন্মোচন করব। এটা ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখনই আমাদের এই আইসিএস পাবলিকেশনের যাত্রা শুরু হয়েছিল এবং সে অবধি আমাদের কার্যক্রমগুলো চলমান রয়েছে। তো আমাদের এবছর নতুন করে যে 36শে জুলাই এই কেন্দ্রে কিছু বইয়ের কাজ চলমান আছে, আমরা চেষ্টা করব বইমেলা চলমান থাকতেই সে বইগুলো পাবলিশ করার ইনশাল্লাহ।
দেখুন, ইসলামিক বয়ান দিয়ে এখানে বয়ান না, এখানে তো সত্য বয়ান। তো সত্যটাই ইসলামেরই তো কনসেপ্ট, যে ইসলামের মধ্য দিয়েই সত্য প্রতিষ্ঠিত হয়। তো আমরা চাই যে আপনি যেটি আশঙ্কা প্রকাশ করেছেন, বাংলাদেশে বিভিন্ন সময় ইতিহাসকে বিকৃতি করা অথবা ইতিহাসের একটা করাপ্টেড, চাই যে সেগুলো আর তৈরি না হোক এবং সত্য ইতিহাসগুলো। আপনারা জানেন যে আমরা 5ই আগস্টের পরবর্তীতেই স্মৃতি লিখন একটি প্রতিযোগিতা আমরা সারা দেশেই আয়োজন করেছিলাম। আলহামদুলিল্লাহ এখানে আমাদের প্রায় ৩,৫০০ লেখা, বলছি যে ৩,৫০০ লেখা এসেছে। তা আমরা সেই লেখাগুলো বাছাই প্রক্রিয়া চলছে এবং এটার আনুষ্ঠানিক পুরস্কার বিতরণ প্রোগ্রাম আমরা করব এবং এরপর এই লেখাগুলো থেকে সংকলন এবং যেটি বই উপযোগী, সরাসরি পাবলিকেশন উপযোগী, সেগুলোকে আমরা প্রকাশ করব ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। আমরা তো বলেছি আমাদের এখানে শিশুতোষ থেকে শুরু করে এরপরে হচ্ছে ইসলামী অর্থনীতি, এরপরে ইসলামিক রাজনীতি, সমাজনীতি, এরপর হচ্ছে ক্যারিয়ার রিলেটেড বই রয়েছে আমাদের এখানে, আমাদের এখানে সায়েন্স রিলেটেড বই রয়েছে, আমাদের সায়েন্স সিরিজের একটি সমৃদ্ধ ভান্ডার রয়েছে। এভরিথিং স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে মানুষদেরকে তার মুক্তি, তার বাক স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং সর্বশেষ 2024 সালে হয়েছে। আমরা সবগুলো ইতিহাসকে ইনশাল্লাহ কভার করব।
24-এর বিষয়টাকে কি বিশেষভাবে তুলে আনা হয়েছে কিনা, যে শিবির তো পেছন থেকে অনেক ইয়ে নিয়ে কাজ করছিল, সেই বিষয়গুলো কিনা,
এটি পেছন থেকে না, শিবির পেছন থেকে, সামনে থেকে, মাঝখান থেকে, সকল দিক থেকে কাজ করেছে।
সেই বিষয়গুলো আসবে কিনা?
তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে বয়ানটুকু নিজেদের সততাকে রক্ষা করে এবং সবাইকে ওন করে। আমি আমার শুরুতেই বলেছিলাম আমরা আসলে সবার বাংলাদেশ, সবার বাংলাদেশ যে থিম, সেই থিমের উপর ভিত্তি করে আমরা আমাদের ন্যারেটিভগুলোকে নিয়ে আসার চেষ্টা করব।
16 বছরের যাত্রা নিয়ে, এই যে আওয়ামী লীগের আমলে 16 বছরের যে শিবিরের যাত্রা, সেই যাত্রা নিয়ে কোনো লিখনি থাকে?
আমাদের একটা পাবলিকেশন আছে যে বাংলা ইসলামী ছাত্র শিবির আওয়ামী সন্ত্রাসের শিকার, অর্থাৎ এই 15 বছর আমরা যে আওয়ামী সন্ত্রাসের শিকার হয়েছে, এটি দুই খণ্ডে অনেক বড় ভলিউম। আমাদের টোটাল সবগুলো ঘটনাগুলোই সেখানে নিয়ে আসা হচ্ছে। সবগুলো ঘটনা আসলে কখনোই সম্ভব না। শিবিরের জুলুম নির্যাতনের ইতিহাসটা এত এত বিস্তৃত, এটা আসলে বলে কোনো বই লিখে আসলে শেষ করা যাবে না। তো তার থেকে সামান্য কিছু অংশ আমাদের দুটি ভলিউমে এসেছে এবং আরো কিছু ধারাবাহিক পরিকল্পনা আমাদের আছে সামনে নিয়ে আসা। সবার বাংলাদেশের সংজ্ঞার মধ্যে আমি বলেছি যে সততা, মেধার সমন্বয় থাকতে হবে এবং এখানে আপনি হেজিমনিক্যাল যে চিন্তা ভাবনা অথবা আরেকজনকে আদারিং করার যে চিন্তা ভাবনা, অথবা 15 বছরে আমরা যেটা দেখেছি যে নিজের মতকে চাপিয়ে দেওয়ার, সেটা তো এই বাংলাদেশে সম্ভব না। সেই জন্য যদি আপনি পরিশুদ্ধ হয়ে আসেন, আপনার মানসিকতা পরিশুদ্ধ হয়ে আসলে আমরা সবাইকে নিয়ে সে বাংলাদেশটাই গড়তে চাই। এখানে দেখুন, আপনি একটা ক্রাইম ইস্যুকে ভিন্নভাবে বা এই প্রশ্নটা করছেন। আপনি যদি মনে করেন যে ছাত্রলীগ বিগত সময়ে যে অপরাধ করেছে সেটা তো আগে বিচার হতে হবে, আগে বিচারটা নিশ্চিত করুন, এরপরে সেটা বাংলাদেশের জনগণ, শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিবে তাদেরকে ক্যাম্পাসে বা অন্যান্য জায়গায় কিভাবে অ্যাক্সেস দিবে।
ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
তো সবাইকে অনেক ধন্যবাদ কষ্ট করে এসেছেন।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।